RunOut যারা দেখছেন সবাইকে জানাচ্ছি welcome. সেই সাথে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেই হয় যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে হয়তো আপনারা ক্রিকেটের খবর তেমন রাখছেন না, তারপরও আপনাদের টুকিটাকি কিছু খবর দেওয়ার জন্য RunOut থেকে আমি জানাই আপনাদের সবাইকে welcome. দেশের এই পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে, আমরা সেই আশায় করবো। যাই হোক, যে কথাটা বলতে আসছিলাম, বাংলাদেশ এ দল নিয়ে একটু কথা বলার আছে। আচ্ছা, বাংলাদেশের এ দল দেখলে মনে হয় বাংলাদেশের জাতীয় টিম খেলে, সেটা যে কোনো বছর, যে কোনো সিচুয়েশান, যে কোনো সময়। বাংলাদেশের এ দলে কি সবসময় ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে রাখতে হয়? ভাই, অস্ট্রেলিয়াও এ দল দেয়, পাকিস্তানও এ দল দিবে, ভারতও এ দল পাঠায়, শ্রীলঙ্কাও এ দল পাঠায়, কিন্তু আমার মনে হয় বাংলাদেশ দলে বা বাংলাদেশ ক্রিকেটে এই কয়েকটা প্লেয়ার ছাড়া আর কোনো প্লেয়ার নাই। এই কারণে বাংলাদেশের এ দলেও যে প্লেয়ার প্লেয়ার খেলবে, বাংলাদেশের এসপিতে ওই প্লেয়ার খেলবে, বাংলাদেশের দেখা যাচ্ছে ন্যাশনাল টিমে ওই প্লেয়ার খেলবে। আচ্ছা, সব থেকে হাস্যকর ব্যাপার যেটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে পাকিস্তানে এ দলের হয়ে সিরিজ খেলতে যাবে আমাদের মুশফিকুর রহিম ভাই, এ দলের হয়ে সিরিজ খেলতে যাবে আমাদের মমিনুল ভাই। তাহলে বাংলাদেশের সিনিয়র প্লেয়ারদের অভিজ্ঞতার দাম কোথায়? বাংলাদেশের সিনিয়র প্লেয়াররা কী শিখলো এতদিন ধরে যদি এ দলের ক্রিকেট এ দলের সাথে মানে গিয়ে প্রিপারেশান নিতে হয়? এটা ভাই হাস্যকর ছাড়া তো আর কিছু না। ভাই, আব্দুর রাজ্জাককে কোশ্চেন করা হয়েছে যে এ দলকে যে আপনারা এভাবে পাঠাইতেছেন, মমিনুল মুশফিককে দিয়ে এত চমক দিতেছেন, আসলে এটা কি এ দল না জাতীয় দল? আব্দুর রাজ্জাক সেখানে একটা গা বাছার মতো অ্যান্সার দিয়ে দিছে, যেটার সাথে আমি একদম একমত নই। কারণ মুশফিকুর রহিম, মমিনুল হক এরা কেরিয়ারের শেষ পর্যায়ে চলে আসছে। যদি টেস্ট চ্যাম্পিয়নশিপ না থাকলে আমার মনে হয় মুশফিকুর রহিম অবসর নিয়ে নিত, মমিনুল হয়তো আর চার পাঁচ বছর খেলবে, এরা অবসরে চলে যাবে। কিন্তু এদেরকে নিয়ে ন্যাশনাল মানে পাকিস্তানে গিয়ে এ টিমের চার দিনের ম্যাচ খেলতে দেওয়া হবে, এটা হাস্যকর ছাড়া আমার কাছে আর কিছুই মনে হয় নাই। তার মানে আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশ ক্রিকেট যারা আবেগী ক্রিকেট ক্রিকেটাররা আছে বা আমাদের যারা আবেগের একটা যে জায়গা আছে ক্রিকেটের, এখানে কোনো আর কি কোনো প্লেয়ার নাই। আচ্ছা, আমি একটা প্লেয়ারের নাম আপনাদের মেনশন করি, সৌম্য সরকার। এই প্লেয়ারটা ভাই কোন যুক্তিতে, কোন খাতিরে, কি কারণে ন্যাশনাল টিমে, কি কারণে এ দলে খেলে, কি কারণে এসপিতে খেলে, কি কারণে অ্যামেজিং এশিয়া কাপেও তাকে খেলায়, মানে সব জায়গাতেই সৌম্য সরকার, অথচ একটা জায়গাতেও তার কোনো পারফরমেন্স নাই। কেন ভাই? এই ছেলেটা তো আর হচ্ছে না, এই ছেলেটাকে দিয়ে তো আর কোনো কাজেই হচ্ছে না। তারপরও বিশ্বকাপে সৌম্য, হ্যাঁ, কোনো এমার্জিং এশিয়া কাপে সৌম্য, কোনো একটা এ দল ট্যুরে গেছে সেখানে সৌম্য, এসপিতে গেছে সে দল সৌম্য। সবচেয়ে হাস্যকর মনে হয় যখন আমাদের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী প্লেয়ারদের টিমও তো সৌম্য সরকারকে দেখা যায়। ভাইয়া, সৌম্য সরকার কি এতটাই ট্যালেন্টেড, এতটাই কি প্রতিভাবান ক্রিকেটার আমাদের বাংলাদেশে যে তাকে ছাড়া আর অন্য কোনো প্লেয়ারকে রিপ্লেস করা যায় না তার জায়গায়? নাকি তিনি এতটাই অভিজ্ঞ সম্পন্ন যে তাকে ফর্মে আমার ফেরাইতেই হবে, সৌম্য সরকার ছাড়া ব্যাট ধরার মতো প্লেয়ার আমার নাই? এ দলের সিরিজের জন্য যে তালিকাটা দেওয়া হয়েছে এটা দেখে আমি আসলেই অনেক রাগান্বিত হয়ে গেছি। আমার মনের মধ্যে হাসিও পাচ্ছে যে আমার এ দল খেলতে যাবে ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে নিয়ে। তাওহিদ হৃদয়কেও ওডিআই ন্যাশনাল টিমে রাখা হয়েছে, লিটন দাসকেও রাখা হয়েছে, শুধু shakib al hasan আর মুস্তাফিজের নামটা আমি দেখি নাই, রিশাদ হোসেনের নামটাও মনে হয় নাই। কিন্তু ভাইয়া এখন কথা হচ্ছে এইভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই কয়েকটা সার্কেলের প্লেয়ার নিয়ে আর কতদিন চলবে?
এ টিম থাকবে আলাদা, ন্যাশনাল টিম থাকবে আলাদা। হ্যাঁ, ন্যাশনাল টিমের কিছু দুই একটা প্লেয়ার এ টিমে যায় যদি তারা দীর্ঘদিন খেলার বাইরে থাকে বা তারা ফর্মহীনতায় ভুগতেছে কয়েকটা সিরিজ, তখন এ টিমের সাথে তাদেরকে পাঠানো হয় যে একটু ঝালাই হবে। তাই বলে পুরো ন্যাশনাল টিম চলে যাবে? আচ্ছা, যে স্কোয়াডটা এ টিমে খেলবে সেই স্কোয়াডটার কয়টা প্লেয়ার বাদ থাকবে এই পাকিস্তানের সাথে টেস্ট খেলতে, একবার চিন্তা করছেন? তাহলে এই হচ্ছে বাংলাদেশ টিমের প্যানেল। এই প্যানেল থেকে আমাদের প্লেয়াররা ন্যাশনাল টিমে খেলে। যে টিমে এত বছর ধরে টেস্ট স্ট্রাকচার পরও মমিনুল হক এবং মুশফিকুর রহিমকে এ দলের হয়ে খেলতে হয়। এই হচ্ছে বাংলাদেশ বিসিবির পরিকল্পনা। এটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলবে বাংলাদেশ এই প্লেয়ারগুলোকে নিয়ে। আসলে হাসা ছাড়া মানে আমাদের মতো যারা ক্রিকেট ফ্যান আছে তাদের আর কোনো কাজ নাই মনে হয়।